আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি শত বছরের ইতিহাস ঐতিহ্যে লালিত বিখ্যাত বিদ্যাপীঠ মুরারিচাঁদ কলেজ। এই কলেজটি সাধারণ মানুষের কাছে এমসি কলেজ নামেই পরিচিত। আজকে আমরা এই কলেজের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে এবং বর্তমান অবস্থা সম্পর্কে জানব। চলুন ঘুরে দেখি এমসি কলেজ।
তৎকালীন সিলেটের প্রখ্যাত শিক্ষানুরাগী রাজা গিরিশচন্দ্র রায় উনার মাতামহ মুরারিচাঁদের নামে আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে মুরারিচাঁদ স্কুল নামে একটি উচ্চ বিদ্যালয় স্থাপন করেন। পরবর্তীতে রাজার উদ্যোগে আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীন দ্বিতীয় শ্রেণীর কলেজ রূপে এমসি কলেজের যাত্রা শুরু হয়। কলেজটির বর্তমান বয়স একশো তেত্রিশ বছর। প্রতিষ্ঠাকালের দিক দিয়ে এটি বাংলাদেশের প্রতিষ্ঠিত কলেজগুলোর মধ্যে সপ্তম। ঐতিহ্যবাহী নয়নাভিরাম এই কলেজটির শুরুর ইতিহাস অনেকটা দীর্ঘ ও বিপন্ন। পূর্বে কলেজটি সিলেটের বন্দর বাজারের কাছে রাজা জিসি উচ্চ বিদ্যালয়ের পাশেই ছিল। সে সময় ছাত্রদের বেতন ছিল চার টাকা এবং প্রথম বিভাগে এন্ট্রান্স অর্থাৎ এসএসসি পাশ করা শিক্ষার্থীদের জন্য বিনা খরচে পড়ার ব্যবস্থা ছিল। আঠারোশো বিরানব্বই থেকে উনিশশো আট সাল পর্যন্ত রাজা গিরিশচন্দ্র রায় নিজেই কলেজটির সব খরচ বহন করতেন। উনিশশো আট সালে রাজার মৃত্যুর পর কলেজটি সরকারি সহায়তায় পরিচালিত হতে থাকে। এরপর উনিশশো বারো সালে কলেজটি পূর্ণাঙ্গ সরকারি কলেজ রূপে আত্মপ্রকাশ করে এবং উনিশশো তেরো সালে কলেজের উচ্চ মাধ্যমিক বিজ্ঞান ক্লাস শুরু হয়। পরবর্তী সময়ে জননেতা আব্দুল মজিদ কাপ্তান মিয়া সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গের আঠারো হাজার টাকা অনুদানে কলেজটি স্নাতক শ্রেণী চালু হয়। নানা সমস্যার কারণে এক পর্যায়ে কলেজের ক্যাম্পাস পরিবর্তনের প্রয়োজন দেখা দেয়। তখন উনিশশো একুশ সালে কলেজ থেকে মাত্র তিন মাইল দূরে বর্তমান টিলাগড়ে একশো চব্বিশ একর ভূমি নিয়ে বিশাল ক্যাম্পাসে কলেজ স্থানান্তর করা হয়। উনিশশো সাতচল্লিশের দেশ বিভাগের পূর্ব পর্যন্ত কলেজটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল। উনিশশো বিরানব্বই সালে বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর দেশের সকল বিশ্ববিদ্যালয় কলেজের মতো মুরারিচাঁদ কলেজটিকেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়। পাহাড়ি টিলায় বেষ্টিত ছায়া সুনিবিড় পরিবেশে একশো চব্বিশ একর ভূমির উপর মুরারিচাঁদ কলেজের সুবিশাল এই ক্যাম্পাসে বিভিন্ন বিভাগীয় ভবন, ছাত্রছাত্রীদের আবাসিক হোস্টেল, লাইব্রেরি, মসজিদ এবং পুকুর রয়েছে। বর্তমানে কলেজে নয়টি একাডেমিক ভবন রয়েছে। এ ভবনগুলো প্রধানত শ্রেণীকক্ষ, লাইব্রেরি ও প্রশাসনিক কাজে ব্যবহার করা হয়। বেশিরভাগ বিভাগেরই নিজস্ব ভবন রয়েছে। বর্তমানে কলেজে দুইটি হোস্টেল রয়েছে, একটি ছাত্রদের ও অপরটি ছাত্রীদের জন্য।
ছাত্রাবাসে পুকুরের পূর্ব পাশেই নতুন চারতলা বিশিষ্ট আরও একটি ছাত্রাবাস রয়েছে। এই কলেজের লাইব্রেরিটি সমগ্র সিলেটের এমনকি বাংলাদেশের অন্যতম প্রাচীন লাইব্রেরি। বর্তমানে এই লাইব্রেরিতে ষাট হাজারের বেশি বই রয়েছে। একই সঙ্গে স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষার্থীদের জন্য রয়েছে সেমিনার কক্ষ। কলেজ ক্যাম্পাসে রয়েছে একটি ছোট বোটানিক্যাল গার্ডেন। এই বোটানিক্যাল গার্ডেনটি কলেজের উদ্ভিদ বিজ্ঞান বিভাগ রক্ষণাবেক্ষণ করে থাকে। এটি সমগ্র সিলেটের মধ্যে একমাত্র বোটানিক্যাল গার্ডেন। এছাড়াও রয়েছে কলেজে প্রাণীবিজ্ঞান বিভাগের জন্য একটি জুলজিক্যাল মিউজিয়াম। এই মিউজিয়ামে বিভিন্ন ধরনের প্রাণীর রয়েছে একটি বিশাল সংগ্রহশালা। কলেজের স্টাফ ও শিক্ষার্থীদের জন্য রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থা। ভাষা শহীদদের স্মরণে রয়েছে নান্দনিক শহীদ মিনার। সবুজের ছায়ায় ঘেরা মোহিত এই বিদ্যাপীঠে শিক্ষার্থীদের খেলাধুলার জন্য রয়েছে একটি বিশাল মাঠ। এই মাঠটি জনসাধারণ থেকে শুরু করে সবার জন্যই উন্মুক্ত। শিক্ষার্থীদের সহশিক্ষা কার্যক্রমে মুরারিচাঁদ কলেজ অনেক দূর এগিয়ে। এখানকার সবচেয়ে প্রাচীন সাংস্কৃতিক সংগঠনটির নাম মোহনা, যেটি দুই হাজার সাত সালে এক ঝাঁক তরুণ শিক্ষার্থীদের হাতে গড়ে ওঠে। বসন্ত বরণ উৎসব সহ নানান কার্যক্রমে মোহনা সাংস্কৃতিক সংগঠনটি বেশ সক্রিয়। উনিশশো উনিশ সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সিলেটে আসেন এবং এমসি কলেজেও তিনি পদচারণা করেন। তারই স্মৃতি ধরে রাখতে কলাভবনের সামনে রবীন্দ্র মুরাল স্থাপিত হয়। দু হাজার একুশ সালে রবীন্দ্র মুরালের পাশে যুক্ত হয় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মুরাল। রাজা গিরিশচন্দ্র রায় ও জননেতা আব্দুল মজিদ কাপ্তান মিয়ার স্মৃতিস্মরণে কলেজের প্রবেশমুখেই রয়েছে তাদের মুরাল, যা কলেজ ক্যাম্পাসের সৌন্দর্যে যোগ করেছে নতুন মাত্রা। এই কলেজটি জন্ম দিয়েছে অনেক বীর জ্ঞানী গুণী মহারথীদের। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন মহান মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার আবু তাহের বীর উত্তম, স্বাধীন বাংলাদেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদ, বিখ্যাত নিহার রঞ্জন রায়, বাংলাদেশি পদার্থবিজ্ঞানী মোহাম্মদ আতাউল করিম সহ অনেকে।
লক্ষ লক্ষ শিক্ষার্থীদের আবেগ ভালোবাসা টাঙানো আছে এই কলেজের স্মৃতির দেওয়ালে। শুধু সিলেট নয়, সারা বাংলাদেশেই এই কলেজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কলেজটি বেঁচে থাকুক, প্রাণবন্ত থাকুক আলোকবর্ষ ধরে, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।